নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে প্রচুর পরিমাণে বৃষ্টির পরে এখন বৃষ্টি থেমেছে, আর আমরা চলে এসেছি এই ছিপ নিয়ে। তো দেখা যাক কি কি মাছ পড়ে।
মাঝে শোনে না জিনিস,
কিন্তু জায়গাটা তো ভিজে।
কথাটা কি বলতেছে শুনে না নে ভাল লাগে না, শুধু ওই ফটো কেউ দেখতে চায়।
ছাড়।
হ্যাঁ,
তোমারটা কোনটা দেখো, এই দুটোতে কোনটা? আর আমার এইটা। থুত করে দেনে অনেকদিন ছিল তো, যাতে মাছ পড়ে ভালো করে। ও তোমার ওই ঠাকুরের নামটা একটু বলো, কি ঠাকুর?
মাসাল ঠাকুর, হ্যাঁ মাসাল ঠাকুর গো,
মাচাল ঠাকুর। মাচাল ঠাকুরের, মাচাল ঠাকুর গো।
মাছ ধরো সব করে
মাছ কি কি মাছ? বাটা মাছ,
বাটা মাছ, পোনা মাছ,
দেশি পুঁটি?
কোনো হয় না,
না পোনা মাছ না, পোনা মাছ ওই দুটো মাছ ভাল লাগে না।
ওই এ মাছ, ওই রূপচাঁদ, রূপচাঁদ
দে দে।
খাবো
হুম,
মাছ, মাছ আলাদা লাগে, এখন লাগে না, দুটো লাগে।
অত কথা বলো না, কথা বললে মাছ লাগে।
এ কি
এই
এ বসিটা
এই তোমরা দে দে, শক্ত তো
তো এই যে এখন ছিপ বাওয়া চলছে, মানে সকালে মোটামুটি ডাল আর আলু ভাজা এটাই হয়েছে খাওয়া দাওয়া। আর এবার দুপুরে কী হবে সেই জন্য কিন্তু মাছ ধরা চলছে, তো দেখার পালা এবার। আর তাছাড়া এত বৃষ্টি হয়েছে, মানে কালকে এই ভোরবেলার দিক থেকে সকালবেলাটা বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর এই যে এখন একটা মাছ পেলাম, এটা বিদেশি মাছ।
বিদেশি, এটা
ধারে কাছে
দেখে আছে
প্রতিদিন বলে
এই নজর এসে গেছে।
না, আর কবে হুর মাথা টানতে পার না,
কবে
মা দেখতে পার
ও সারতে
মাথা দাঁড়ালি মা
আজকে বিদেশি পালা। ও বিদেশিনী আমি চিনি গো চিনি তোমারে, ও
ওই কোনা দেবো না হবে
দূরে দে
গো বিদেশিনী।
বিকেল দেখো
দরকার।
দূর দিচ্ছি তো আর হচ্ছে না।
তেলা করে যাচ্ছে না কেন? ভাড়া দেয় ফুলে দিয়ে মাছ ভাড়া দেবে।
বিদেশি মাছ মানে জাপানি পুঁটিই পড়লো, তো ওই জন্য ছেড়েই দিয়েছি। আর আজকে মাছের মানে ভাব তত একটা ভালো নয়, বেশ খারাপই আছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, তো এখন বৃষ্টি হলে হয়তো খেত, কিন্তু এই মুহূর্তে মানে আর মাছ পড়ছে না। তো আমি আরেকটা মাছ পেয়েছি জাপানি পুঁটি, মানে এইভাবে মাছগুলো সব পাচ্ছি আর কি। আর একজন হত্যে দিয়ে পড়ে আছে, মানে ওর গালে কখন একটা পড়বে টুপুস করে, তো সেই জন্যই ও অপেক্ষায় আছে, ম্যাও ম্যাও করছে। ও শুধু এই ছিপে একবার তাকায় আর ওই ছিপে একবার তাকায়, কী করবে, কোন মাছটা ওর গালে পড়ে সেই জন্য। তো দুজন মিলে এক জায়গায় মানে ছিপ বাচ্ছি, ওই জন্য কিন্তু।
বাটা।
বাটা বাটা
শুধু বোঝা যাচ্ছে গা।
এই হাং মারলে কেন হচ্ছে?
মনে করছে খুব বড় ধরে ফেলেছি।
খেলা দেখাচ্ছিল, হাং মারলে ফট করে।
কিছু দাও, বালতি দে, বালতি দে।
ইংল্যান্ডে বাটা তো ঠিক আছে, বাটা কিনা।
হুম হুম হুম
হুম
না চলে যাচ্ছে ওদিকে, ছুটে নিচে আনলে বলে একবার দেখবে
মার মার মা মার হতে পারে, মা শুধু বুঝ থাকে।
দেখ দেখো,
তো টুসি যে এইভাবে মাছটা ধরবে আমি একদমই বুঝতে পারিনি, মানে আর একটু হলেও খেয়েই নিত, মানে মাছটা ধরতে পারলে ও একটা কামড় বসিয়ে দিলে ওটা ওর হয়ে যেত। তো যাই হোক, হলো না এবারে। আর মাকে মাছ দেখতে বলেছিলাম, মার ছিপ কিন্তু ওদিকে নিয়ে চলে যাচ্ছিলো। তো মা পরের বারে মাছটা ধরলো, সেটা আবার জাপানি পুঁটি।
তুই এক চড়া একটা মাছটা মাছ চুপ হয়ে গেছে, মাছ কিন্তু কিছু বলছে না। চল এখানে বস, তুই না আসলে ঠিক মাছ থুত করে দে দে। কোথায় বসবি? এখানটায় তো বস।
আমার বসে বড় না, একটু মাছ বাঁধে না,
মাছ পড়বে সেই জন্য হচ্ছে মা কিন্তু বলছে থালা বাজানোর কথা, মানে থালা ধোয়ার কথা, যে থালা ধুলে মাছ পড়ে।
থালা থালা বাজায় দাও।
তো এবার কি করবে, থালা টালা তো সব ধোয়া হয়ে গেছে।
ধর একটু না দাও দিকে আমি দেখতে মাছ
আর মার কাজটা শুধু একটু দেখো, ওই দেখো থালা, থালা তো নেই তাই জল ঢেউ দিচ্ছে
আর
যাতে মাছটা পড়ে। একটা রূপচাঁদ পড়েছে।
এই বসে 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 যাবে।
ছাড় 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 দিচ্ছি।
এই যা, কি কাজ করলি?
আর যাবে না।
গলায় টান, বিড়ালটা মারবি দিয়ে এক্ষুনি।
প্রথমবার যখন ওরকম হয় তখন বুঝতে পারিনি, আর আমিও ভেবেছি হয়তো অত দূর ও হাত নিয়ে যেতে পারবে না। আর এদিকে বসি এমনভাবে মানে ছিপটা বেঁধে গেছে ঘাটের গায়ে, আর ও সেই সুযোগটাই পেয়ে গেছে। আমি এদিকে বকুনি শুনছি আর ও দেখো মুখ চাটছে কীভাবে, মাদর। এক্ষুনি একটা বড় সড়ো অঘটন ঘটেই যাচ্ছিলো, মাছটাকে দিয়ে দিলাম। তো মানে অন্য সময় কিন্তু অতটাই করে না, আজকে যতটা ওর মাছ খাওয়ার ইচ্ছে দেখছি, অন্যদিন অতটা হাত পা তোলে না মাছ খাওয়ার জন্য। আর এইভাবে দুবার রিস্ক কেটে গেল আর কি। তো আর আমি নিয়ে যাচ্ছি না ওর কাছে, তো যা হয় হোক, নাহলে ওর গলায় বেঁধে গেলে বের করতেই পারতাম না। আর ছোটো বড়শি তো, মানে মাছের সাথে দেখা যাচ্ছে চিবিয়ে চিবিয়ে মানে চলে গেল পেটের মধ্যে, তখন একটা খারাপ ব্যাপার। আজকে মাছটা পড়তো যদি একটু ওয়েদারটা চেঞ্জ হতো, মানে একটু রোদ হালকা হালকা যদি দিত তাহলে হতো। এ দেখো মাছ নিয়ে এসেছি আবার, ও কিন্তু আবারও দেখছে মানে মাছটা আবার পাবো কি না। তো একবার ভয়ে পেয়ে গেছে, আর আসবে না যত সম্ভব।
না নষ্ট দিয়ে একটা শালা মাদর।
তো একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে ঘুঁটে দেওয়ার ভিডিও চাইছে আর কি, তো পাবে, সময় সুযোগ হলে অবশ্যই পাবে।
এই
তাছাড়া আমাদের তো নিজস্ব এখন গরু নেই, তো মাদের গরু আছে, যখন দেবে তখন অবশ্যই ভিডিওটা পাবে।
আমার কাছে।
আর এখন এই মুহূর্তে পাবে না, কারণ এখন চাষবাসের সময়, তাছাড়া উঠোন কাদা, ঘুঁটেটা দেবো কোথায় সেটাই একটা ব্যাপার আছে, ওই জন্য।
এই সিপালি মা খাওয়ার মাথা আছে।
আর শুকনো ওয়েদার না হলে কখনো ঘুঁটেটা দেওয়া যায় না, বিশেষ করে শীতের আগে আগে মানে যে শুকনো ওয়েদার হয় সেই সময়ের থেকে যতদিন না মাঠে জল হচ্ছে বা মানে যদি ঘুঁটে থাকে গোবর গাড়িতে, মানে গোবর গর্তে আর কি, তাহলে গোবর দিয়েই ঘুঁটে তৈরি করা যাবে। তো সেটা এখন অনেক দেরি, আর যখন হবে অবশ্যই তোমার কথা মাথায় রেখে ভিডিওটা আমি আপলোড করব। তার জন্য ধৈর্য ধরে থাকতে হবে, কারণ সময় এটা নয়, এটা চাষের সময়, তাই চাষটা হয়ে যাক, যে কোনো একটা কাজের নির্দিষ্ট সময় থাকে।
মাছ খাওয়ার সময় আছে, মাছ ধরার বেলায় নেই কেন? ধর বাস বাস ধর, একটা মাছ পড়। আয় ছিপ পাবি। একটা মাছ, একটা মাছ, একটা মাছ, একটা মাছ। মাছ ধরবো তোমরা।
তো এই যে দেখো ছিপ বেয়ে আর কাঁকড়া ধরেছি।
কী আর করবো বলো, মাছ তো যেই সেই পড়লো, তাই এই ছিপ দিয়ে দেখো কাঁকড়া ধরেছি, সমুদ্রে কাঁকড়া। কাঁকড়াগুলো দেখো কি সুন্দর বড় বড় কাঁকড়া, একদম বড় বড়। তো কয়েকদিন আগে তোমরা দেখেছিলে কেনা হয়েছিল 50 টাকা দিয়ে কাঁকড়া, তো কয়েকটা থেকেই গেছিলো, কিন্তু আজকে যেহেতু মাছ সেরকম পাওয়া গেল না, তাই এই কাঁকড়া দিয়েই কিন্তু রান্নাটা হবে। তো তার জন্য আমি ঘাটেই নিয়ে এসেছিলাম। কাঁকড়ার গায়ে এতটাই কাদা ছিল যে সেগুলো ধুতে, মানে ধোয়ার জন্য। ঘি দেখো শুধু, কত ঘি, মানে তোমরা দেখেই অজ্ঞান হয়ে যাবে। মানে আমি দেখেই বিশাল খুশি হয়েছি, আর তোমরা দেখে অজ্ঞান হয়ে যাবে, মানে এত ঘি কাঁকড়ায়। তো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি ভালো করে কাঁকড়াটা, আর মা ওদিকে মাছ ধরার কাজ চালিয়ে যাচ্ছে। তো আর মাছ পড়ছে না, মানে ভালোই লাগছে না আর, শুধু ছোটো ছোটো মাছ পড়ছে। আর সে বাবু দেখো উকি ঝুঁকি মারছে কোথা থেকে, মানে ও দুবার দুবার বড়শির হাত থেকে বেঁচে গেছে, এখন ওখানেই দাঁড়িয়ে চুপচাপ আছে, কি আর করবে, মনটা খারাপ। মাছ পেয়েছে একটা, তবুও মনটা খারাপ, ভয় পাচ্ছে ওর। তো এই কাঁকড়াটা একটু ঘি দেখছি, মানে শাঁস আর কি। অনেকে কাঁকড়া পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তো আমি বেশ কাঁকড়াটা ভালোবাসি বরাবরই, কিন্তু এই শুটকি কাঁকড়াগুলো একদম না। আর মা দেখো বটি নেই, তাই একটা মাছ আবার বটি আনবে বা আবার একটা মাছ কাটতে নিয়ে যাবে, ওই জন্য মা কিন্তু এখানে মাছ কাটতে বসে গেছে কোদাল দিয়ে। সেই কি ভাতে পড়লো মাছি কোদাল দিয়ে চাঁচি, এরকম একটা, তো সেরকমই অবস্থা। দেখো মার কাজটা শুধু একটু দেখো। এসব করতে গেলে একটু বুদ্ধি থাকতে হয়, তো এই মার মাথার বুদ্ধি পটাশ করে বের করে আর এখন ওটাই চলছে কাজ। তো ছাই নেই, কীভাবে আঁশটা ছাড়াবে, তো আমি বলছি তুমি ওখানে মানে ঘাটে নিয়ে গিয়ে আঁশটা ছাড়িয়ে নাও তাহলে হয়ে যাবে। তো না, এভাবেই আঁশটা ছাড়াবে, তো আঁশটা ছাড়াচ্ছে। তো আমি এদিকে রান্নার জন্য রেডি হয়ে গেছি, বেগুন, কাঁকড়া, আলু, টমেটো, মোটামুটি সব সরঞ্জাম গুছিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর এইভাবেই আমার পাশে থেকো। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।